100-150 বছর আগে।
100-150 বছর আগে
হ্যাঁ, এটা পুরান বাজার, এটার নাম রায়সা বাজার, রায়বাবু।
পুরান বাজার। ঠিক আছে দর্শক দেখুন, এখানে আছে চিংড়ি মাছ, দেশের চিংড়ি। এখানে আছে সরপুঁটি, এখানে আছে বড় বড় চিংড়ি। চিংড়ি কত করে বেচেন কাকা? 1200 1400, 1000 টাকা কেজি, আর 1200 টাকা কেজি। আর এখানেও একটু বোয়াল মাছ। দর্শক দেখুন সুন্দর ইলিশ মাছ। এটা কোন জায়গার ইলিশ মাছ?
পদ্মা।
পদ্মা। হ্যাঁ, কত করে বেচতেছেন আজকে?
এটি বেশি 1300, এটি বেশি 900, ওইটি বেশি 700।
এটা 700 টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে? এখানে দেখতে পাচ্ছেন আইড় মাছ। এটা কোন জায়গার দাদা? পদ্মার। কত টাকা আছে ওজন এক একটা? একটা 1.5 কেজি।
এগুলো হলো ভালো মানের শুটকি, এটা গ্রানালা দিয়ে, এটা লবণ ছাড়া গ্রানালা, এগুলো ভালোটা।
এটা ভালো মানের চাপা শুটকি না? আচ্ছা আচ্ছা, লবণ ছাড়া। এটা কত করে বিক্রি করেন?
করোনা মহামারীর কারণে অনেকে চাপা শুটকি খায় না অ্যালার্জির কারণে, কিন্তু এটা খেলে অ্যালার্জির সমস্যা হবে না, অ্যালার্জির কোনো মানে ইনক্রিজ হবে না অ্যালার্জি।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালার্জি কোনো সমস্যা হবে না।
এটা
মাংস কত করে বেচতেছেন আজকে?
800 টাকা কেজি।
কি ষাঁড় গরু?
হ্যাঁ, ওই যে দেখেন, এই যে বিক্রি ধান, বিক্রি ধান, এই যে
এই যে ষাঁড় গরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি রায়সাহেব বাজার। এখন আমি রায়সাহেব বাজারটি ঘুরে ঘুরে দেখাবো রায়সাহেব বাজারে কি কি মাছ এবং তরি তরকারি পাওয়া যায়। সামনে দেখতে পাচ্ছেন রায়সাহেব বাজার মোড়, আর আমার পিছনে সদরঘাটের রাস্তা। আমরা আজ রায়সাহেব বাজারটি, কাঁচা বাজার, মাছা বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। আসুন, এই দুনো পাশেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুদির দোকান। সামনে আছে ডিমের দোকান, এখানে বিক্রি হচ্ছে ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, বিভিন্ন প্রকারের ডিম। আসুন আমরা একটা মাছের বাজারে যাই। এখানে ডিমের দোকান, আর এখানে আছে মুরগি, বিভিন্ন প্রকারের মুরগি বিক্রি করা হয়। এখানে আছে লেয়ার, এখানে আছে ভাই লেয়ার কত করে বেচতেছেন আজকে? 320। আচ্ছা, আর এটা কি দেশি খরচ না? এটা কত কেজি? কত করে বেচতেছেন? 200 ও 360। আর আর আপনার এই পাশে কি সোনালি? এটা কত করে? 300। আর এটা কি দেশি? দেশি নাই? দেশি বিক্রি করেন না? না, সব খরচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আসুন আমরা মাছের বাজার ঘুরে ঘুরে দেখি। আমি এখন আছি রায়সাহেব বাজার, মাছের বাজার। এখানে আছে পুঁটি মাছ। এখানে এটা কি নলা না? এটা কি নলা মাছ? নলা কত করে বেচতেছেন?
নলা বেচেছি আপনি
300, 350। আর পুঁটি
কুড়ি 300, 250।
300, 250। হ্যাঁ আচ্ছা দর্শক দেখুন, এখানে আছে চিংড়ি মাছ, দেশের চিংড়ি। এখানে আছে সরপুঁটি, এখানে আছে বড় বড় চিংড়ি। চিংড়ি কত করে বেচেন কাকা? 1200, 1400। আর এখানে তো বড় চিংড়ি দেখা যাচ্ছে, এক কেজিতে কয়টা ওঠে এটা? 4টা 5টা। এটা কত করে বেচছেন? 1600 করে। এটা কোন জায়গার মাছ? ম্যাংনার মাছ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার মাছ পাবেন এই রায়সাহেব বাজার। এখানে আছে বেলে মাছ। আর এটা কি মাছ? এটা টাটকিনি।
টাটকিনি 800।
এটা কত করে বেচতেছেন? 800। আর
আর এটা একদম ফিস করা 700, এটা 800, এটা বাসা
700। এটা কি মাছ? বাচ্চা। আর বেলেটা একদম 1200।
বেলে একদম 1200 স্যার।
আচ্ছা আচ্ছা। আর এই বোয়ালটি আপনার?
হ্যাঁ বল 1000 টাকা কেজি, আয়ের 1200 টাকা কেজি,
1000 টাকা কেজি। আর 1200 টাকা কেজি। আর এখানেও একটু বোয়াল মাছ, ছোট মাছ।
ছোট আয়ের 1000 টাকা কেজি,
আরে ওরা মা দিব না
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা কত করে বেচতেছেন?
ট্যাংরা 800 টাকা কেজি।
ট্যাংরা 800। আচ্ছা আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে একটি বিশাল বড় একটি বাইং মাছ। হ্যাঁ, বাইংটা কত টাকা আছে ভাই? হ্যাঁ, 1.5 কেজি। কত করে বেচতেছেন আজকে? 2000 টাকা কেজি। দর্শক দেখুন বিশাল বড় একটি বাইং মাছ 2000 টাকা কেজি বিক্রি হচ্ছে রায়সাহেব বাজার। আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি এটা কত? 1200। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখানে আছে ট্যাংরা মাছ। ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। আর এখানে আছে বড় বড় শোল মাছ। শোল মাছটা কার? হ্যাঁ, কত করে বেচতেছে? 1900। আর এখানে আছে ইলিশ মাছ। দর্শক দেখুন সুন্দর ইলিশ মাছ। এটা কোন জায়গার ইলিশ মাছ?
পদ্মা।
পদ্মার। হ্যাঁ, কত করে বেচতেছেন আজকে?
এটি বেশি 1300, এটি বেশি 900, ওইটি বেশি 700।
এটা 700 টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে?
চারটে 1 কেজি বেশি, তিনটে 1 কেজি কম।
3টা কেজি কম। আর এটা
এটি চারটে 1.5 কেজি 900।
এটা কত বললেন? 900 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। দর্শক দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর প্রচুর মাছ পাবেন এই বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আইড় মাছ। এটা কোন জায়গার দাদা?
এটা পদ্মা
পদ্মার। কত টাকা আছে ওজন এক একটা?
একটা 1.5 কেজি
একটা 1.5 কেজি। আচ্ছা, কত করে বেচতেছেন?
1100।
1100 করে। আর এটা কি স্টার বাইং?
না, এটা বাইং তারা ইয়া বাউস বাইং বাইং বাউস এটা
এটা বাইং। হ্যাঁ, বাইং বয়সী। এটা কত করে বেচতেছেন?
1000
1000 টাকা কেজি। পাবদা কি এটা দেশি?
দেশি 700।
এটা কত? 700 করে বিক্রি করতেছেন।
দর্শক ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। আমি এখন আছি রায়সাহেব বাজার, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়, কেমন দামে মাছ এগুলো বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস। পাঙ্গাসটা কত টাকা এক একটা ওজন? 250 টাকা কেজি। ওজন কত টাকা আছে? 4 কেজির উপরে। দর্শক দেখুন এক একটা মাছ 4 কেজির উপরে, 250 টাকা কেজি বিক্রি হচ্ছে রায়সাহেব বাজার। আর এখানে আছে ফলি মাছ। ফলি মাছটা কত করে? 500 করে না? ফলি মাছটা বিক্রি হচ্ছে 500 করে। আর এখানে আছে বড় বড় তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত টাকা? 220। তেলাপিয়া বিক্রি হচ্ছে 220 টাকা। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি রায়সাহেব বাজার, এটা একটু সুবিশাল ঐতিহ্যবাহী বাজার। কার্পু মাছ কত করে বেচছেন ভাই?
ভাইয়া এটি একদম 280 টাকা ভাইয়া।
একদম 280 কার্পু। আর রুইটা
রুইটি 380 টাকা।
380 টাকা রুই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেশি এটি দেশি,
এটা দেশি? কোন জায়গার মাছ এটা?
এই শরীয়তপুরের মাল
শরীয়তপুরের। আচ্ছা আচ্ছা। আর এটা?
360 টাকা।
এটা 360। ঠিক আছে দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। আমি এখন আছি রায়সাহেব বাজার, ঢাকার ঐতিহ্যবাহী বাজার রায়সাহেব বাজারে আছেন। এখানে আছে বড় বড় শোল মাছ, শিং মাছ। শিং মাছ ভাই এটা কত করে বেচতেছেন?
এটা বেচতেছি তবে 1200 টাকা।
1200 করে। এটা আমার দেশি?
জি জি।
কোন জায়গার মাছ এটা?
এই আবার 400 আছে 500 টাকা কেজি।
এটা কোন জায়গার মাছ?
এটা হিসাবে বিক্রমপুরের মাছ।
বিক্রমপুরের মাছ। এটা 1200 বললেন না?
জি জি।
আর এই চাষেরটা?
400 500 টাকা।
চাষেরটা 500 টাকা কেজি। আচ্ছা, আর এই ছোট শোল?
ছোট 600 টাকা বেচছি।
600 টাকা। আর বড়টা ভাই একটু?
বড় আপনার 750, 700, 800 আছে।
বড়টা 750 এরকম। হ্যাঁ আচ্ছা। আর টাকি মাছটা?
টাকি 400 টাকা।
টাকি 400 টাকা কেজি। আপনাদের এই বাজারের কিরকম বেচে কিনি হয়?
বর্তমান এই দুটা তিন দিন একটু বেশি দিতেছে আর কি, ঠিক আছে। গাড়ির দাম বেশি, এখানেও দাম, এখানে দাম বেশি, দাম বেশি মনে করেন গাড়ি মনে দামটা কিনতে হয়, এখানে আবার পোষাবো না।
এখনো দাম বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি এই বাজারে কত বছর আছেন?
জি আমার এই বাজারে মনে করেন ধরেন আপনার 30-এর কাছাকাছি।
30 বছর উপরে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনি মোটামুটি হয়? হ্যাঁ,
বেচির মনে হইলে কে চলে, ঠিক আছে।
তো আপনার অনেক
এখন তো বাজার মন হয়ে গেছে, আজকে এই দুদিন ধরে বাজার তো পালা, গাড়ো চড়া, এখানেও চড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখুন এই ভাই বেশ সুন্দর সুন্দর মাছ বিক্রি করেন এই রায়সাহেব বাজার। এখানে আছে পাঙ্গাস, এটা তো চাষের ভাই পাঙ্গাস। হ্যাঁ, এটা কত করে?
জি জি জি। এটা আপনাকে 200 টাকা।
200 টাকা। আর আপনি এটা কি মাছ?
এটা সিলভার কাপ।
এটা সিলভার কাপ। এটা কত করে বেচতেছেন?
এটা একই দাম, এটা একই দাম, বড় সাইজ, ছোট দাম।
200 করে না? ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন। আসুন দর্শক আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি মাছ বিক্রি হয় এই রায়সাহেব বাজারে। এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ। এখানে আছে, এটা কি মাছ ভাই? বিশাল বড় একটি গজা মাছ। কত টাকা আছে গজা মাছ? হ্যাঁ, 3 কেজির বেশি আছে। কত করে বেচতেছেন আজকে?
750 টাকা।
750 একদম, না কিছু কম টম হবে?
ওই একদম এর নিচে পারা যাবে।
এর নিচে পারা যায় না। আর শোলটা
এটা 1 কেজি উপরে আছে, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর এটা
ওটা হলো আপনাকে 600 টাকা কেজি।
600 টাকা কেজি। ঠিক আছে দর্শক, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। রায়সাহেব বাজার আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে একটি আছে বড় একটা পাঙ্গাস। এটা তো ভাই বিশাল পাঙ্গাস। হ্যাঁ, কয় কেজি আছে পাঙ্গাসটা ভাই? 6 কেজি। কোন জায়গার মাছ এটা? হ্যাঁ, ময়মনসিংহের মাছ। চাষের এটা? আচ্ছা, কত করে বেচতেছে আজকে? 250 টাকা কেজি। দর্শক দেখুন ময়মনসিংহের মাছ, বেশ বড় একটি মাছ, 250 টাকা কেজি বিক্রি হচ্ছে রায়সাহেব বাজার। আর এখানে আছে বড় চিংড়ি মাছ, সরপুঁটি মাছ, বেলে মাছ। এখানে আছে ছোট ছোট চান্দা মাছ। চান্দা কত করে ভাই?
চান্দা 500 টাকা কেজি।
চান্দা 500। আর এই পাবদাটা 400।
400।
এটা কি বাতাসি?
বাতাসি 1200।
এটা কত করে? 1200 করে না? আর পুঁটিটা?
কুটি এটা 500 টাকা।
পুঁটিটা 500। আর এটা বেলে মাছ, এটা কত করে? 700 করে। ঠিক আছে দর্শক, দর্শক ঘুরে ঘুরে দেখাই রায়সাহেব বাজার। আমি এখন আছি রায়সাহেব বাজার, একটি ঐতিহ্যবাহী এবং পুরাতন বাজার। এটা তো ভাই কি মাছ?
কালীবাবু।
কারিবাস, বেশ সুন্দর বড় একটি মাছ। কতটুকু ওজন আছে ভাই?
হ্যাঁ,
ওজন কতটুকু আছে?
ওজন আছে 3 কেজি 800 গ্রাম।
3 কেজি 800। কত করে বেচতেছেন আজকে?
400 করে বেশি।
হ্যাঁ, 400 করে বেচতেছেন। আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক, আসুন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ বিক্রি হচ্ছে। আমি আছি ঐতিহ্যবাহী রায়সাহেব বাজার। এই রায়সাহেব বাজার বেশ পুরনো একটি মাছের বাজার। এখানে দেখতে পাচ্ছেন একটা আইড় মাছ। আইড়টা কোন জায়গার ভাই? আইড়টা কোন জায়গার? ইন্ডিয়ান। কত করে বেচতেছেন এটা? 700 করে বেচতেছেন। আচ্ছা, আর রুইটা?
ওই 350।
রুই 350। এটা কোন জায়গার?
দেশি।
হ্যাঁ, এটা দেশি রুই।
দেশি।
হ্যাঁ, 350 করে বেচতেছেন। বেচা কিনি কেমন? ভালো না ভাই? কত বছর ধরে আছেন? কত বছর ধরে আছেন আপনি?
আমরা আছি 40 বছর।
40 বছর ধরে বাজারে আছেন। তো আপনি অনেক পুরানা ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, এই বাজারের নাম কি?
রাস্তা রায় বাজার।
রায়সা বাজার, রায় সাহেব বাজার। রায় সাহেব বাজার বলে সবাই চেনে।
পুরান বাজার।
পুরান বাজার, ঢাকার ঐতিহ্য একটি বাজার। আসুন দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ আছে। এখানে রুই মাছ, এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ পাবেন।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখি কি কি মাছ আছে। এখানে আছে চিংড়ি মাছ। এটা কি মাছ ভাই? কাটাটা রুই মাছ।
এটা রুই মাছ
কত করে বেচতেছেন কাটা?
কেজি 500।
কেজি 500 করে বেচতেছেন। আচ্ছা, আর এখানে আছে বোয়াল মাছ। এটা কি দেশি?
না, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বোয়াল। ইন্ডিয়ান এটা কত করে ইন্ডিয়ান বোয়াল?
400, 600, 500।
এটা দর্শক দেখুন, ইন্ডিয়ান বোয়াল বিক্রি হচ্ছে। এটা 400 না? এই ছোটটা 400 আর এই বড়টা 500 করে। বড়টা ওজন কতটুকু?
3 কেজি।
3 কেজি আছে ওজন। ঠিক আছে।
এটা আপনি নেবেন না?
আর এখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছের মাথা। এটা কি পাঙ্গাস মাছের মাথা ভাই? এটা কি মাছের মাথা?
এটা রুই মাছের মাথা, রুই মাছের মাথা।
হ্যাঁ, রুই। রুই মাছের মাথা। এটা কি পিস হিসাবে বেচেন না কেজি? ভাই রুই মাছের মাথা কি পিস না কেজি বেচেন?
পিস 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 80 টাকা।
পিস কত করে? 80 টাকা পিস। দর্শক দেখুন, 80 টাকা পিস বিক্রি হচ্ছে রুই মাছের মাথা এবং পাঙ্গাস মাছের মাথা এই রায়সাহেব বাজার।
এটা পাবো না আপা, না, এটা রুই মাছ।
আসুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি কাঁচা বাজার, ঘুরে ঘুরে দেখি কোথায় কি পাওয়া যায়, কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে আছে টমেটো, এখানে আছে টমেটো। টমেটো ভাই কোনটা কত? এটা 30 টাকা কেজি। আর এটা? এটা 40। আচ্ছা আচ্ছা। আপনি এই মটরশুঁটি 70 করে। আচ্ছা, লেবু আলু কত ভাই? 60 টাকা। লেবুর দাম কি বাইরে গেছে? বাড়ছে একটু? আগের থেকে দাম। আচ্ছা আচ্ছা। আর এই বেগুনটা ভাই, বেগুন কোনটা কত?
বেগুন বিভিন্ন রকমের আছে।
এটা কত? এটা
এটা 70, এটা 70,
এটা 70, এটা 70,
এটা 60, এটা 70,
এটা 70, এই সাদাটা 60। আচ্ছা আচ্ছা। আর সিম?
সিম 60, ভেন্ডি 120, পটল 160,
সিমও 60। ভেন্ডি 120, পটল 160। আর এখানে এগুলি কি বলে?
ক্যাপসিকাম 80,
ক্যাপসিকাম 80 টাকা কেজি। এইটা এটা ছোটোটা একই। আর এখানে আছে কাঁচকলা। কাঁচকলা কত করে বেচতেছেন আলি?
30 টাকা আলি।
30 টাকা হালি। আচ্ছা দর্শক দেখুন, এখানেও বিভিন্ন ধরনের তরি তরকারি পাবেন এই রায়সাহেব বাজার। আর সামনে পাবেন বিভিন্ন প্রকারের শুটকি। এখানে আছে বিভিন্ন প্রকারের শুটকি। ভাই ভালো আছেন? আপনি শুটকি বিক্রি করেন তাই না?
জি
কত বছর ধরে আছেন এই বাজারে?
হ্যাঁ, তো প্রায় 12 বছরের মতো হয়ে গেছে।
12 বছর ধরে। কেমন বেচা কিনে?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। আপনি কয় আইটেমের শুটকি বিক্রি করেন?
30-32 আইটেম, প্রায় 40 আইটেমের মতো হবে।
30-32 আইটেম, 40 আইটেমের মতন। আপনার কাছে যে লইটটা ভালো কোনটা? এটা
ভালো হলো আপনার হলো টেকনাফের লোকটা ভালোটা, মোটাটা।
এটা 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 না, এটা সরস।
এটা হলো সরস,
এটা কত করে পাচ্ছেন?
এটা 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। আচ্ছা, আর এই যে মটকার ভিতরে কি শুটকি?
চাপা শুটকি আছে ভালো, চাপা আছে, চাপা ভালোটা ভালো হলো।
এগুলো হলো ভালো মানের শুটকি, এটা গ্রান আলাদা, এটা লবণ ছাড়া গ্রান আলাদা, এগুলো ভালোটা।
এটা ভালো মানের চেপা শুটকি না? আচ্ছা আচ্ছা, লবণ ছাড়া। এটা কত করে বিক্রি করেন?
এটা বেচতেছে 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো না?
এটা সবচেয়ে ভালো, এটা মুলায়ম হবে, গ্রান হবে। আর এই কম দামের গুলা কম আছে, যেগুলো 1200, 1000 বিভিন্ন রেটে পাওয়া যায়।
কম দামে গেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাইয়ের নাম?
আমার নাম জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। এই জাকির হোসেন ভাই এটা পাবেন রায়সাহেব বাজার। এই রায়সাহেব বাজার আসলে এই ভাইয়ের দোকান, এখানে বিভিন্ন প্রকার ভালো মানের শুটকি বিক্রি করেন।
ভালো মানের শুটকি আছে, নর্মালও আছে, নর্মালও আছে, ভালো ভালোটা একটু বেশি রাখি।
ঠিক আছে দর্শক দেখুন, এখানেও বিভিন্ন প্রকারের শুটকি পাবেন। জাকির ভাই না?
জি, জাকির হোসেন, জাকির শুটকি বিতান,
জাকির শুটকি বিতান। আপনাদের লোকেশনটা বলেন।
রায়সাহেব বাজার, রায়সাহেব বাজার, বাজারের ভিতরে, কাঁচা বাজারের ভিতরে
কাঁচা বাজার, রায় সাহেব কাঁচা বাজারের ভিতরেই আপনার এই শুটকির দোকানটা, জাকির শুটকি বিতান।
জাকির শুটকি বিতান। ভালো মানের শুটকি পাবেন এখানে,
আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এখানে প্রচুর ধরনের শুটকি পাবেন, প্রায় 40টা আইটেমের শুটকি ভাই বিক্রি করে থাকেন।
ভালো শুটকি আছে, ট্যাংরা শুটকি, এই যে দেখেন, এগুলো ভুনা করে খাবেন পেঁয়াজ পুষ দিয়ে। যার জীবনে রুচি হয় না ওরও রুচি হবে এগুলা।
তাই
হ্যাঁ, যার 10 বছর ধরে রুচি আসে না ওর এটা খাইলে রুচি ইনশাল্লাহ এসে যাবে। ডাক্তারের কাছে যাইতে হইব না, ভালো জিনিস তো খায় না মানুষ, আসে না।
ডাক্তার।
এইসব জিনিস খাইলে রুচি ফিলটা মানুষের আউট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক দেখুন, এখানে প্রচুর শুটকি পাবেন। এত শুটকি এই দরদাম জানা বড় একটি ভিডিও হয়ে যায়, তাই আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে আপনারা দরদাম করে এই শুটকিগুলো এবার কাছে কিনতে পারবেন।
ভালো শৈলীর শুটকি আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে পাবেন বিভিন্ন প্রকারের শাক। এখানে আছে ডাঁটা শাক, এখানে আছে লাল শাক। এটা কি শাক? এটা কি শাক?
এটা ডাঁটা শাক, ডাঁটা শাক
ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা শাক। কত করে বলছেন মুঠা?
10 টাকা আড়ি।
10 টাকা আটি। আচ্ছা, এটা কলমি শাক, এটা কত করে হাতে?
কলমি শাক 10 টাকা আড়ি, 10 টাকা।
এটাও 10 টাকা দিবেছেন। আচ্ছা আচ্ছা, আর মিষ্টি কুমারের ফালি কত?
লাল শাক 10 টাকা, 10 টাকা আড়ি।
লাল শাক, লাল শাক 10 টাকা আটি বিক্রি হচ্ছে রায়সাহেব বাজার। আর এটা মিষ্টি কুমড়
মিষ্টি কুমড় 20 টাকা কেজি।
20 টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। আর এখানে দর্শক দেখুন, এখানে আছে আলু, এখানে আছে দুই আইটেমের আলু। হ্যাঁ, লালটা কত করে?
25 টাকা কেজি।
লালটা 25 টাকা, সাদাটা?
সাদাটা 25,
সাদাটা 25। আজকে রসুন কত করে যাচ্ছে?
240।
240। রসুন ভালো কোনটা?
চায়না আছে, দেশি আছে।
এটা দেশিটা কত?
দেশিটা 120, চায়নাটা 240।
এটা 240 চায়নাটা, আর দেশিটা 120। আচ্ছা, আর আদা?
আদা হচ্ছে আপনার 100।
আদা 100। আর পেঁয়াজ
পেঁয়াজ 45, 50।
45-50 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই লেবু হালি কত করে বেচছেন?
লেবু এটা নাহলে 50 টাকা, 40 টাকা বিক্রি হয়। এটা একটু পাকা, আর কাঁচাটা লেবু আরো দাম বেশি।
আচ্ছা, কাঁচাটা একটু দাম বেশি, কাঁচাটা 100 টাকা হালি।
কাঁচাটা 100 টাকা আলি। হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি একটি বিশাল
ওই যে এর থেকে লন, এর থেকে।
বিশাল বিশাল একটি বাজার, ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এগুলা।
করোনা মহামারীর কারণে অনেকে চাপা শুটকি খায় না অ্যালার্জির কারণে, কিন্তু এটা খাইলে অ্যালার্জির সমস্যা হবে না, অ্যালার্জির কোনো মানে ইনক্রিজ হবে না, অ্যালার্জি এটা উইথাউট অ্যালার্জি, অ্যালার্জি হবে না এটা।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা অ্যালার্জি কোনো সমস্যা হবে না। আচ্ছা
এবং চাপার চেয়ে আরও সুস্বাদু বেশি, অনেক টেস্টি।
আচ্ছা, এটা কি শুটকি?
এটার প্রাইসও রিজনেবল প্রাইস, জিনিসও ভালো। এটা হলো, এটা শীতল শুটকি, শীতল বলে, কেউ পাইসা বলে, কেউ ফেসা বলে, কিন্তু এটা সুস্বাদু।
এটা শুটকির নাম কি? শীতল। আচ্ছা আচ্ছা,
এটা খেলে অ্যালার্জির কোনো আশঙ্কা থাকবে না এবং রুচি পাবে।
হুম,
মোট কথা যার 10 বছর রুচি হয় না, ওরও রুচি হবে এটা খাইলে। আর মানুষ খাইতে পারলে মানুষের হেলথটা ভালো থাকে।
দর্শক আসুন আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখি। আমি এখন আছি ঢাকার ঐতিহ্যবাহী রায়সাহেব বাজারে। এই রায়সাহেব বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি পাওয়া যায়। এখানে আছে মুরগির দোকান, বিভিন্ন ধরনের এখানে মুরগি বিক্রি করা হয়। আর এই ভিতরে আছে যে মুরগি কেটে ছেলে রেখেছে। এটি কত করে বেচেন ভাই কেজি? হ্যাঁ ভাই, কত করে বেচেন মুরগি?
320 টাকা।
320। আচ্ছা, 320 টাকা কেজি বিক্রি হচ্ছে মুরগি। আর এখানেও আছে বিভিন্ন ধরনের মুরগি। এখানে আছে, এটা কি মুরগি ভাই?
এটা ফার্ম মুরগি আগে না সাদা,
লাল মুরগি? আচ্ছা, সাদা মুরগি। হ্যাঁ, কত করে বেচতেছেন কেজি?
এটা 300, 320,
300, 320। কেমন বেচা কিনে হয়, কেমন?
খুব কম, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন এখানে বেশ কয়েকটি মুরগির দোকান এবং এখানে আছে খাসির মাংসের দোকান। এই যে দেখুন, এটি কি সব কি খাসি মাংস? কত করে বেচতেছেন কেজি আজকে?
1100 টাকা, 1150 টাকা,
1100, 1150। আর এই কলিজি ফেপসা
300 টাকা, 250 টাকা
300, 250 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ও পিস, পিস 300, 250 টাকা পিস।
কেজি না, কেজি না, পিস।
আচ্ছা, এটি বিক্রি হচ্ছে 300, 250 টাকা পিস। আর খাসি মাংস বিক্রি হচ্ছে 1100 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এটা কি ভাই সব সোনালি?
হ্যাঁ,
কত করে বেচেন?
300 টাকা।
300 করে বেচতেছেন কেজি। হ্যাঁ, আর ওইটা একই একই না?
হ্যাঁ, একই একই সব এক।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা রায়সাহেব বাজার।
হ্যাঁ,
আমি এখন আছি দর্শক রায়সাহেব বাজার, ঘুরে ঘুরে দেখাচ্ছি এই বাজারটি এক ঐতিহ্যবাহী এবং পুরনো বাজার। এটা আছে গরুর মাংসের দোকান, এখানে গরু বিক্রি করা হয়। দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাংস কত করে বেচতেছেন আজকে?
800 টাকা কেজি।
কি ষাঁড় গরু?
হ্যাঁ, ওই যে দেখেন,
এই যে ষাঁড় গরু, হ্যাঁ, 800 টাকা কেজি।
হ্যাঁ, 800 টাকা কেজি।
এই রায়সাহেব বাজারে 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। কিন্তু কম টম রাখা যায় না?
কম রাখলে 10 টাকা রাখি, 20 টাকা রাখি।
10 টাকা 20 টাকা কম, এটাকে সম্মান আর কি হিসাবে, সম্মান হিসাবে।
হ্যাঁ,
এটা ভাইয়ের দোকানের নাম কি?
ওই যে বাবুল
বাবুল, বাবুল মাংস দোকান, এবার এই দোকানের নাম।
মাংস
হ্যাঁ, এখনো একটি গরুর মাংসের দোকান, দর্শক দেখুন। কত করে বেচতেছেন ভাই? 780। এটা কি গরু?
এটা দেশি ষাঁড় গরু।
দেশি ষাঁড় গরু বিক্রি হচ্ছে 780 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
মোহাম্মদ নূর হোসেন ভাই। এই দোকান কি আপনারই?
হ্যাঁ ভাই। না, আমার না, আমি এখানে চাকরি করি।
আপনি এখানে চাকরি করেন।
জি
এখানে এটা এই যে আপনার মাংস ঝুলে রাখছেন, এটা কি কিসের মাংস একটু বলেন?
জি, এটা ষাঁড় গরুর মাংস,
ষাঁড় গরুর মাংস। কত করে বেচতেছেন আজকে?
680 টাকা বেচতেছি।
680 টাকা কেজি। এই বাজারের নাম কি?
এই বাজারের নাম হইলো, বাজারের নামটা জানি কি, রাইসা বাজার।
রায়সাহেব বাজার। এটা রায়সাহেব বাজার। আচ্ছা যাই হোক, এই দোকানের নাম
এই দোকানের নাম আকবর মহাজনের দোকান।
আকবর মহাজনের দোকান। ঠিক আছে দর্শক দেখাচ্ছি। আর এখানে এই যে পায়া আছে, পায়া কত করে বেচেন?
পায়া আমরা হালি হিসাবে বেচি, ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
হ্যাঁ, এটা কত করে?
আর যদি কেউ চিল্লা কেজি নিতে চায় তাহলে কেজিও বেচি।
হ্যাঁ, কেজি বেচেন? কেজি কত?
হ্যাঁ, কেজি বেচি 550 টাকা।
কেজি 550। আর হালে
হালি বেচি ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম।
বলেন ছোটটা কত?
ছোট যেটা 1500 টাকা আছে, 1800 টাকা আছে, 2000 টাকা আছে, আবার 3000 টাকার পাও আছে।
3000 টাকাও আছে।
জি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকাও আছে। ঠিক আছে দর্শক দেখাচ্ছি ঘুরে ঘুরে মাংসের দোকান। আমি এখানে এই আরেকটি মাংসের দোকান এখানে আছে, এখানে পাশাপাশি তিনটা দোকান। হ্যাঁ, এটা এই ভাইয়ের নাম কি?
একই,
একই মহাজনের দুইটা দোকান। আচ্ছা আচ্ছা, মহাজন নাই?
ওই জন্যই মহাজন।
ওই যে উনি মহাজন। আচ্ছা ঠিক আছে। এই মুরব্বী মহাজন, আপনি মহাজন, আপনার নাম কি?
আমার নাম আকবর।
আকবর। আচ্ছা, ভালোই আছেন? হ্যাঁ, মাংস কেমন চলে?
আলহামদুলিল্লাহ চলে, আল্লাহ এই হালে রাখে ওই হালেই চলে।
এই বাজার আছেন কত বছর?
50-60।
50-60 বছর। এই বাজার বয়স কত হবে বলতে পারবেন?
হ্যাঁ, বয়স অনেক, 100-150 বছর আগে।
বলেন। 100-150 বছর আগে
হ্যাঁ, এটা পুরান বাজার, এটার নাম রায়সা বাজার, রায়বাবুর বাজার।
পুরান বাজার। ঠিক আছে, রায় বাবুর বাজার।
আগে হিন্দু বাজার।
আচ্ছা, আপনি, হ্যাঁ, আপনি কি এই জায়গায় আপনি কি মাংস কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কিনলেন আজকে?
700।
780 টাকা কেজি কিনছেন। এই তো ঝোলা, এই যে রেট দিয়ে রাখছে, হ্যাঁ এই যে দিয়ে রাখছে, 780 টাকা কেজি বিক্রি হচ্ছে।
যেই দাম ওই ওই দাম।
আগে একটু কম ছিল, আজকে বর্তমানে একটু বেশি।
আজকে একটু বেশি না? ঠিক আছে।